আসসালামু আলাইকুম। আজকে আলহামদুলিল্লাহ প্রথমত জানিয়ে দিব, বাংলাদেশ থেকে যারা লোড আনলোড পেশায় আসবেন এবং যারা অফিস ক্লিনার পদে আসবেন তাদের ভিসা স্ট্যাম্পিং হবে, তাদের কোনো ধরনের তাকমিল সার্টিফিকেট প্রয়োজন নাই আগামী তিরিশ জুলাই পর্যন্ত। অর্থাৎ আপনারা যারা আছেন লোড আনলোড পেশা বা অফিস ক্লিনার পদে বা ক্লিনার মেয়না, তাদের এখন থেকে আর তাকমিল সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। আগামী তিরিশ জুলাই পর্যন্ত আপনারা আগের নিয়মেই আপনাদের ভিসা স্ট্যাম্পিং হবে, সব কিছু করে আপনারা সৌদিতে আসতে পারবেন। দুই নম্বর সুখবরটি হচ্ছে, আমাদের যে সকল প্রবাসীরা আছেন একশো রিয়ালে আকামা হচ্ছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল। এখন আর সিস্টেমও সমস্যা নাই, কোনো জায়গায় সমস্যা নাই, একশো রিয়ালে ইকামা হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা খুবই সুখবর। অনেক মালিক আছে আপনাদেরকে বলবে যে সিস্টেমে সমস্যা, সার্ভারের সমস্যা, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। যদি আপনার মালিকের মুয়াসসাসায় কোনো ধরনের সমস্যা না থাকে সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট একশো রিয়াল আসবে। এবং কি আপনার মালিকের যদি কোনো সমস্যা থাকে সেটা কোনো মক্তবের মাধ্যমে বা তার কী কারণে সমস্যা সেটা সলভ করলেই হয়ে যাবে। দ্বিতীয়ত যে বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছি, সৌদি সরকারের সৌদি থেকে সকল আসামিদেরকে পাকিস্তানে অর্থাৎ পাকিস্তানের জেলখানায় ট্রান্সফার করা হচ্ছে। অলরেডি প্রায় উনিশ জনকে পাকিস্তানে ট্রান্সফার করা হয়েছে, উনিশ জন সবাই পাকিস্তানি। পাকিস্তানের সাথে সৌদি সরকারের একটি চুক্তি হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে যে সৌদি আরবে যত আসামি আছে যারা জেল খাটতেছে তাদেরকে পাকিস্তানে পাকিস্তানের জেলে রাখবে। অর্থাৎ এরকম চুক্তি হয়েছে, যত পাকিস্তানি নাগরিক আছে যারা সৌদিতে কোনো না কোনো অবৈধ কাজে সাজাপ্রাপ্ত, তাদের যাদের সাজা অর্ধেক শেষ হয়ে গেছে অর্ধেক বাকি আছে, পাকিস্তানি এম্বাসির পক্ষ থেকে তারা ওইখানে যাচ্ছে, প্রত্যেকজন আসামির সাথে কথা বলতেছে যে তোমার সাজা আর এতটুকু বাকি আছে, তুমি কি এই সাজাগুলো পাকিস্তানের জেলখানায় কাটাবে কিনা। তো পাকিস্তানিরা নিঃসন্দেহে তারা বলে দিচ্ছে যে তারা পাকিস্তানে গিয়ে তাদের বাকি যে কয় বছর আছে বা কয় মাস আছে তারা পাকিস্তানে সাজা কাটতে রাজি আছে। যার প্রেক্ষিতে অলরেডি চারশত উনিশ জনের টিম এখনও বাকি আছে যাদেরকে দ্রুত সময়ের মধ্যে পাকিস্তানে প্রেরণ করা হবে। এটা যদি আমাদের বাংলাদেশ সরকার আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য করতো, সুখবর পেত আমাদের প্রবাসীরা এবং অনেক ক্ষেত্রে প্রবাসীদের অনেক উপকার আসতো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।